তুমি আর আর কেউ এমন একটা যদি পৃথিবী হয় মিলনের সুখে ভরে যায়বুক সেখানে আছে শুধু সুকার সু সে সুখ কেদিও জেনে নিও তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় তুমি আমার প্রাণের ছে প্রিয় চাই না জীবনে তীবনে তোমার মুখটা যদি দেখি এখন এ জীবন করেছ কত যে মধু হৃদয়ে কত গান কত সুর সে সুরমা কেদিও জেনেও তুমি আমার প্রাণের চে তুমি আমার প্রাণের চিয় যে প্রেম স্বর্গ থেকে সে জীবনে অমর সে প্রেম কে দিও জেনে নিও তুমি আমার প্রাণের প্রিয় তুমি আমার প্রাণীর প্রিয়